পাঁশকুড়ায় বন্যা কবলিত মানুষের পাশে গ্রামীণ চিকিৎসকরা। পাঁশকুড়ায় বন্যা কবলিত দুর্গত এলাকায় মানুষদের পাশে গ্রামীণ চিকিৎসকরা, অর্থাৎ Daribera Progressive Medical Practitioners Welfare Association Moyna শাখার প্রতিনিধিরা আজ সেখানে ফ্রি মেডিকেল ক্যাম্প সহ খাদ্য সামগ্রী প্রদান কর্মসূচি গ্রহণ করল এই গ্রামীণ চিকিৎসকরা। বন্যা দুর্গত এলাকার বহু মানুষ এই পরিষেবা গ্রহণের জন্য লম্বা লাইন করে বহুক্ষণ দাঁড়িয়েছিলেন। এই সংগঠনের গ্রামীণ চিকিৎসকরা পাঁশকুড়ার বন্যা দুর্গত এলাকার মানুষদের চিকিৎসা পরিষেবার সঙ্গে সঙ্গে বিনামূল্যে ওষুধ প্রদান করেন এবং শুকনো খাদ্য সামগ্রী এই সব এলাকার মানুষদের হাতে তুলে দিলেন। বন্যা কবলিত এলাকার মানুষরা তাদের কয়েকদিনের জলমগ্ন জীবনের বাস্তব অভিজ্ঞতা তুলে ধরলেন আমাদের ক্যামেরার সামনে। এই প্রসঙ্গে এই গ্রামীণ চিকিৎসকদের সংগঠন এবং এলাকার মানুষজন কি বললেন শোনাবো আপনাদের।
ডাক্তার দেখিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এই ছোট বাচ্চা কি বাড়ি থেকে জল উঠে গেছে?
হ্যাঁ, বাইরে অবধি উঠে গেছিল।
এখন কি সমস্যা আছে?
বাচ্চা এখন কিছু তেমন সমস্যা নেই, জ্বর হয়েছিল, আপাতত এখন ভালো আছে। এখন ওই নাক দিয়ে সর্দিটা হচ্ছে আর কাশিটা হচ্ছে।
তার জন্য ডাক্তার দেখিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ঔষধ দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ফ্রিতে ডাক্তার দেখিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঔষধ?
ঔষধও ফ্রিতে।
একটু ঔষধ দেখান। কি বলবেন এই যে ফ্রিতে আপনাদের সমস্যার জন্য ডাক্তারবাবুরা পাশে এসে দাঁড়িয়েছে, কি বলবেন?
এখন আপাতত আমাদের একটু সুবিধা হয়েছে বন্যার জন্য আপাতত।
গ্রামের নাম?
দক্ষিণ চাচিয়াড়া।
মুহূর্তে সমস্যা কি রয়েছে?
সমস্যা আপাতত এই রাস্তাঘাট ছাড়া আর সেরকম কিছু নেই, খাওয়া দাওয়ার মোটামুটি পাওয়া যাচ্ছে।
বাড়িতে যে জলটা
বাড়িতে যেটা হয়েছে, এবার মাটির ঘর আমাদের ছিল, সেটা পড়ে গেছে, ওইটারই সমস্যা, এই হচ্ছে অবস্থায়।
এই মুহূর্তে ময়না থেকে যে ডাক্তারবাবুরা এসছেন ত্রাণ দিয়ে কি কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ত্রাণের যে সব জিনিস আপাতত আমাদের এই এলাকাটাতে কোনো রোগের কোনো ইয়ে নেই, যে জল ঢুকে বেরিয়ে গেছিলো, যার ফলে 2-3 দিন স্টে করেছিল, কিন্তু রোগটা সেরকম কিছু নেই, যার জন্যে ত্রাণ আপাতত আপনাদের যা আসছে তাই, কি দিয়েছে দেখিনি, পরপর লাইনে আসছি, দিন নিয়ে চলে গেছি।
ত্রাণ কি কি পেয়েছেন?
মুড়ি তো আর দেখাই যাচ্ছে, তারপর বিস্কুট আছে, জলের বোতল আছে, এইগুলো বাদ।
এই যে ডাক্তারবাবুরা এসছে, ফ্রি মেডিকেল ক্যাম্প করছে, এতে আপনারা খুশি?
নিশ্চয়ই 100 বার ডাক্তাররা এসে এইরকম যে টিম করে এ করছে, 100 বার খুব মানে এটা অভাবনীয় জিনিস, ভাবা যায় না এটা, এইভাবে পরিষেবা পাওয়া যাবে।
আপনার নাম আর একটা নাম
দক্ষিণ চাঁচিয়াড়া, ত্রিলোচন চক্রবর্তী, প্রতাপপুর অঞ্চল, 1 নম্বর।
দেখিয়েছেন?
হ্যাঁ, ওই কফ কাশি জ্বর।
কি সমস্যা কি হয়েছে? ঔষধ দিয়েছে?
হ্যাঁ, দিয়ে দিচ্ছে।
ফ্রিতে দিয়েছে?
হ্যাঁ,
ফ্রিতে ডাক্তার দেখেছে এবং ফ্রিতে ওষুধ দিয়েছে?
হ্যাঁ, ফ্রিজে।
মামে পয়সা নেয়নি তো?
না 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 না,
কি বলবেন, কতখানি জল হয়েছিল বাড়িতে?
আমি অনেক দিন ওই হচ্ছে আর কি। আমি তো
বাড়িতে কতখানি জল হয়ে গেছিল?
ও জল জল ডুবে গেছে গোটার মানে ঘরটা ই ভেসে আছে, আমরা তো উপরে আছি, তোমাকে বললাম নি ছানাকালে।
এখনো বাড়িতে যেতে পারেননি?
না, এখনো ঘরে ঢুকিনি এখনো।
কি কি পেয়েছেন?
এই যে চাল, বিস্কুট আর মুড়ি, জল এসবই পাচ্ছি।
ডাক্তার দেখিয়েছেন?
না না, সেখানে ডাক্তার দেখছে।
ঔষধ ফ্রিতে দিচ্ছে?
হ্যাঁ, দিচ্ছি।
কি বলবেন এই যে ডাক্তারবাবুরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছেন, কি বলবেন?
কী বলবো, কি সাহায্য করছেন।
গ্রামের নাম?
গ্রামের নাম কালিন্দীপুর।
আপনি কি দেখালেন?
আমি প্রেশার দেখালাম, গায়ে চুলকানি, গ্যাস।
কোনো অসুবিধা শরীরের মধ্যে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো অনেক কিছুই হচ্ছে।
এই যে ডাক্তার দেখালেন এখানে ফ্রিতে ওষুধ দিচ্ছে তো? আপনি
হ্যাঁ, আপনার ফ্রিতে ওষুধ পাচ্ছি।
ক ধরনের ওষুধ নিলেন, কি কি ওষুধ নিলেন?
আমি একটা সিরাপ নিয়েছি আর একটা ট্যাবলেট নিয়েছি, আর বাচ্চার জন্য একটা কাশির সিরাপ দিয়েছি, এখনও ওনারা দেবেন।
এই যে আপনাদের পাশে যে এই যে ডাক্তারবাবুরা এসে দাঁড়িয়েছে, কি বলবেন?
আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম এবং গ্রামের নাম?
আমার গ্রামের নাম দক্ষিণ চাচিয়াড়া, আমার নাম ছায়া সিংহ।
কি বলবো?
দেখছি ছোট বাচ্চা একটা নিয়ে আপনি দাঁড়িয়ে আছেন, কেন দাঁড়িয়েছেন জানেন?
হ্যাঁ, এখানে ডাক্তার আসবে বলে ডাক্তার দেখাতে আসছি।
ডাক্তার দেখাবে।
হুম।
আপনার বাড়ি?
আমার বাড়ি দক্ষিণ চাচিয়াড়া। পাঁচ।
বাড়ি থেকে জল উঠে ঢুকে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, অনেক এক হাঁটু জল ছিল, বাইরে ছিলাম আমরা রাস্তার ধারে।
কতখানি জল হয়ে গেছিল? এখনো কি বাইরে আছেন না বাড়িতে ঢুকেছেন?
না, বাড়িতে ঢুকে গেছি।
জল নেমে গেছে।
হ্যাঁ,
এই যে কয়েকদিন যে বাইরে ছিলেন এই ছোট বাচ্চা নিয়ে, কতখানি কষ্টের মধ্যে ছিলেন?
কষ্টের মধ্যে ছিলাম তো, কিন্তু আমাদেরকে কিছুই কেউ দেয়নি। আমরা বাইরে ছিলাম, দিয়ে এই জল কমতে আমরা বাড়িতে ঢুকছি।
খাওয়ার জলের কোনো সমস্যা বা
হ্যাঁ, জলের লাইন ছিল না, জলের সমস্যা ছিল আমাদের এখানে। একজনের মানে জেনারেটর দিয়ে জল দিয়েছিল, জল খাওয়া হয়েছে।
আজকে ডাক্তারবাবুরা এসছে, কিছু আপনাদের কোনো সমস্যা থাকলে মেডিসিন এবং কিছু শুকনো খাবার এনেছে,
হ্যাঁ, ওটাই, হ্যাঁ ওইটাই এবার জানছি, কিন্তু আমরা কিছু পাইনি, টুকুনও পাইনি।
কি বলবেন?
আমি আসছি শুনে, আমি ওই জন্য লাইনে দাঁড়াইনি, আমি এক সাইডেই আছি, কিন্তু আমাকে টুকুন দেয়নি। আমি এখানে আছি, এবার যদি দেখানো হয় তাহলে ঢুকবো, না হলে না।
টোকন না দিলেও হয়তো ডাক্তার যদি আপনাকে একটু দেখে।
না, হ্যাঁ যদি দেখা, হ্যাঁ তাহলে ডাক্তার দেখলে তাহলে ঢুকবো, কিন্তু আমি ওই জন্য লাইনে দাঁড়াইনি, আমি টুকুন পাইনি, লাইনে দাঁড়াইনি।
তোমার বাড়ি?
দক্ষিণ চাচিয়ারা।
বাড়ি থেকে জল উঠে গেছিল?
হ্যাঁ,
স্কুলে তুমি কোন স্কুলে পড়ো?
ওই আমডুবিতে।
কোন ক্লাস?
ফোরে।
তো স্কুলে জল ঢুকে গেছিল?
জানি না।
স্কুল কি এখন বন্ধ না স্কুলে যাচ্ছ না যাচ্ছ না?
যাই।
যাই, স্কুল এখন চলছে। কতদিন স্কুল বন্ধ ছিল?
ওই সোমবার থেকে স্কুল খুলেছে, এই সোমবার থেকে।
বাড়িতে কি জল উঠে গেছিল?
হ্যাঁ, এতখানি রুমের ভিতর।
এখনো কি জল আছে?
না, এখন আছে, আমরা মাঠের ধারেই ঘর, জল আছে, কম কম আছে।
আচ্ছা, এখন বাড়িতে থাকেন না বাইরে থাকতে হয়?
বাড়িতে ওই ছাতের উপরেই থাকি, নিচে রান্না বান্না হয় বলে একটু খাই আর কি, সেই উপরে গিয়ে খাই না, নিচে নামি।
আচ্ছা, কতখানি সময় এই বয়সে কতখানি সমস্যার মধ্যে আছে?
হ্যাঁ, এখন সমস্যা তো ওই জল হতেই, নালে ভালো আছি।
আজকে এখানে কিছু ডাক্তারবাবু এসছে, ওনারা কিছু ঔষধ দেবেন এবং কিছু শুকনো খাবার দেবেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কি বলবো?
কি বলবো, অসুবিধা বলবো তো।
হ্যাঁ।
এই তো আমার হাই প্রেশার, সুগার নাই, এটা হাই প্রেশার, শরীর দুর্বল, এইসব বলো।
আচ্ছা,
হ্যাঁ, কেদারপুর।
আপনার গ্রামের নাম?
একটা বাচ্চা আছে,
কত বছর বয়স?
2.5 বছর।
কোথায় বাড়িতে থাকেন না বাইরে রাস্তায়?
না, বাড়িতে নিচে ডুবে গেছে, আমরা তাঁবু ফেলার মতো আছি। বাইরে অনেক জল, এক নামলেই এক মানুষ জল।
গ্রামের নাম?
দক্ষিণ চাঁচিয়ারা।
কি মধ্যে অনেক জলে ডুবে গেছে, ওটা ভেঙে গেছে, চারধার চারধার ভেঙে গেছে জল।
বাড়িতে কতখানি জল হয়েছে?
আমরা উপরের দিকে ডাঙায় আছি এমনি আমরা।
এখন কি বাড়িতে ঢুকতে পেরেছে?
না, এখনো বাড়িতে এখনো ঢুকিনি, এখনো সব জিনিসপত্র বাইরেই পড়ে আছে এখন।
কতদিন ধরে বাইরে আছে?
হ্যাঁ, আমরা আছি এই যেদিন থেকে জল হচ্ছে, আমাদের হচ্ছে সে বিশ্বকর্মা পূজার থেকে তো জল হচ্ছে।
বাড়ি গ্রামের নাম?
হ্যাঁ, গ্রামের নাম চাঁচিয়াড়া।
আপনার নাম?
না, আমার নাম সাগরী ভূঁইয়া।
আপনার নাম? এই ছোট ছোট বাচ্চা নিয়ে বাইরে আছে?
হ্যাঁ, বাইরে আছে, বাইরে আর মা নেই, মা মারা। বাচ্চা এতটুকু বাচ্চাকে, বাচ্চাদের দুধে খাবারও পাইনি, কিছু পাইনি এমন।
আজকে আমরা Daribaria progressive medical practitioners welfare association Moyna শাখা থেকে দক্ষিণ চাঁচিয়াড়া এখানকার একটি ক্লাবের উদ্যোগে আমরা একটি সেবামূলক কর্মসূচি পালন করলাম। সেবামূলক বলতে এখানে বন্যায় বিধ্বস্ত এলাকা এটা, তাই আমরা এই বন্যা দুর্গত এলাকার মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমরা আজকে সমবেত হয়েছিলাম। ফ্রি মেডিকেল ক্যাম্প করলাম এবং সঙ্গে কিছু ঔষধ প্রদান করলাম। সঙ্গে আমরা যেটা করেছি, কিছু খাদ্য সামগ্রী প্রদান করেছি এই এলাকার দুর্গত মানুষদেরকে।
আজকে কি নেক্সট কোনো প্রোগ্রাম আছে আর?
নেক্সট প্রোগ্রাম একটা আমরা রেখেছি, মঙ্গলদাড়ির দিকে যাওয়ার একটা প্রোগ্রাম আমাদের আছে। আমরা এই মুহূর্তে সেখানে রওনা হব। সেখানকারও মানুষ খুবই যন্ত্রণার মধ্যে, জল যন্ত্রণার মধ্যে জীবন কাটাচ্ছে, তাই তাদেরও পাশে আমরা দাঁড়ানোর জন্য আমরা এখান থেকে পরবর্তী কর্মসূচিতে যাচ্ছি।
আপনার নাম আর
আমি খোকন ভৌমিক, সেক্রেটারি ময়না জোন, আমাদের যে Daribaria progressive medical practitioners welfare association, তার ময়না জোনের আমি সেক্রেটারি খোকন ভৌমিক।
সাথে সাথে
সঙ্গে আমার সমস্ত যারা সদস্য আছে, আমার জোনের সদস্যরা আছে, গ্রামীণ চিকিৎসক সবাই আমরা একসঙ্গে থাকি। আমাদের সংগঠনের 220 জনের মতো মেম্বার্স আছে। আমরা প্রতিনিয়ত মানুষের পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে আছি। তো এই মুহূর্তে সেই সঙ্গে আমরা এখানকার যারা মানুষজন আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের পক্ষ থেকে, এবং যাদেরকে আমরা আমাদের পক্ষ থেকে এই সঙ্গী সাথী স্পোর্টিং ক্লাবকে আমরা আমাদের ময়নাজনের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, এবং কারণ ওনাদের উদ্যোগেই আমরা এই এত বড় একটা কর্মসূচি পালন করতে পেরেছি। তাই আমরা মানুষের পাশে থাকতে পেরে নিজেদেরকে গর্বিত বোধ করছি। আমরা আগামী দিনেও মানুষের পাশে থাকবো এই অঙ্গীকারবদ্ধ হচ্ছি।
আমি এসকেক ফার্মার এমপ্লয়ি, আর সুদীর্ঘ 33 বছর এই ফার্মা ইন্ডাস্ট্রিতে আছি এবং আমার গুরুজনদের একটা সদিচ্ছা সব সময়ের জন্য আমার স্বর্গত মা বাবার উদ্দেশ্য ছিল যে বিপদে যে কোনো মানুষ পড়লে তাদের পাশে থাকার বার্তা ওনারা দিয়ে গিয়েছিলেন। আজকে আমার বাবা মা নেই, কিন্তু আমি সুদীর্ঘ 91 সাল 92 সাল থেকে আমি আইএমএ লায়ন্স ক্লাবের বিভিন্ন ক্যাম্পে আমি নিজে উপস্থিত থেকে ওষুধ প্রদান করে, আজকে হয়তো সে ডাক্তারবাবুরা নেই, স্বর্গত হয়েছেন, কিন্তু আমার উদ্দেশ্যটা এরকমই যে মানুষ দুস্থ অসহায় হলে তার পাশে দাঁড়ানো। তো সেই জন্য সুদর্শনদা আমার কাছে গিয়েছিলেন যে এরকম ধরনের একটা মহতি কাজ হবে। তো আমি বলেছিলাম আমি অবশ্যই থাকব এবং আমার যতটুকু সামর্থ্য আমি তোমাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তো আমি আজকে সেই উদ্দেশ্যে এসেছি এবং ক্লাব কর্তৃপক্ষ বলেছে যেন দাদা আগামী দিনেও আপনাকে বিভিন্ন রকম কাজের উদ্দেশ্যে আমরা পাই। আমি ওনাদেরকে কথা দিয়েছি, আমি যখনই আপনাদের ডাক পাবো আমি ছুটে আসব, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ।
নমস্কার, আমি অচিন্ত নায়ক। অ্যাকচুয়ালি আমাদের ক্লাবের তরফ থেকে আমরা ওনাদেরকে সহযোগিতা করেছি। আমাদের ময়না থেকে যে ডাক্তারবাবুরা এসেছিলেন, সবাইরা খুব যত্নের সঙ্গে সবাইকে পরিষেবা দিয়েছে এবং আমরা যথাযথভাবে ওনাদের সঙ্গে সহযোগিতা করেছি যতটা পেরেছি। ওনারা জানি না ওনাদের এনভায়রনমেন্ট বা পরিবেশ কতটা দিতে পেরেছি। তারই মধ্যে এই গরমের মধ্যে তো প্রচণ্ড তাপদাহ, আজ ভীষণ রোদ্দুর, তারই মধ্যে ওনারা পরিষেবা দিয়েছেন। তার সমস্ত ডাক্তারবাবুদের আমার তরফ থেকে এবং আমার সঙ্গী সাথী স্পোর্টিং ক্লাবের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার নাম অচিন্ত নায়েক এবং আমার সঙ্গে আরও দেবাশিস দা, প্রশান্ত মাইতি, দীপ পিপলাই এবং আমাদের ক্লাবের সবের নাম বলা সম্ভব নয়, বহু মানুষ এবং কাছাকাছি কিছুর বাসিন্দা আমাদেরকে খুবই হেল্প করেছে। না হলে আমরা এই সুন্দর এই অনুষ্ঠানটা আমরা সাফল্যমণ্ডিত করে তুলতে পারতাম না। তাই সবাইকে এবং সমস্ত এলাকাবাসীদেরকে যারা সুষ্ঠুভাবে লাইন দিয়ে এই রোদ উপেক্ষা করে যেনারা পরিষেবা নিয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আমি আবারও ডাক্তারবাবুদের ধন্যবাদ জানাই, ওনারা অসংখ্য পরিশ্রম করে আমাদের সেবা দিয়েছেন। ধন্যবাদ।
1 জিপির দক্ষিণ চাচিয়ারা সিলেক্টেড মেম্বার। আমাদের এখানে প্রচণ্ড বন্যার জন্য, বন্যা হওয়ার জন্য প্রচণ্ড ক্ষতি হয়েছে মানুষের, এবং আমাদের অঞ্চল থেকে যতটা পেরেছে অঞ্চল দিয়েছে, তারপরেও কিন্তু সম্ভব হয়নি প্রত্যেক পরিবারকে দেওয়ার, যতটা পেরেছি দিয়েছি। তারপরে এবং এই যে আমাদের সঙ্গী সাথী স্পোর্টিং ক্লাবের ভাইয়েরা প্রচুর পরিশ্রম করে প্রত্যেকটা পরিবারের মানে পিছনে যথাযথ মানে
পাশে দাঁড়িয়েছে।
ত্রাণ পৌঁছে দিয়েছে বা
জল পৌঁছে দিয়েছে বা খাবার টাবার পৌঁছে দিতে পেরেছে। এবার
আজকে এখানে একটা মেডিকেল টিম এসেছে ময়নাতে, কি বলবেন? আমি তো এখানকার মেম্বার।
খুব ভালো কাজ করেছেন ওনারা, মানে আমাদের এই ভাইরা থাকার জন্যই এখানে হয়েছে। এবং ময়না, ওটা ময়না ব্লক,
ময়না থেকেই এসছে।
ময়না থেকে এই আমাদের মেডিকেল আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং খুব ভালো কাজ করেছেন। আমাদের ভাইদেরকেও বলি, আগামী দিনেও কারো যদি কোনো অসুবিধে হয় আপনারা পাশে থাকবেন, এটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
শুরু করুন। নমস্কার, আমরা এই স্থানীয় বাসিন্দা পাঁশকুড়ারই প্রতাপপুর ওয়ানের, আমি দীপ। তো আমাদের এলাকা বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। গত 19 তারিখে আমাদের এখানে বন্যা হয় এবং আমাদের হঠাৎই, আগে কখনো এখানে হয়নি, তাই মানুষ কিন্তু প্রস্তুত ছিল না বন্যার জন্য। তো হঠাৎই আমাদের কাছে খবর আসে এবং মাইকে অ্যানাউন্স হয় যে জল বিপুল পরিমাণে ঢুকছে এবং আমরা খুব ভয়ে আতঙ্কে, কিন্তু আমরা আইডিয়া করতে পারিনি যে আমাদের কতটা জল হবে, সেই সম্বন্ধে আমাদের কারোরই অভিজ্ঞতা ছিল না, বাড়িতে বয়স্ক যারা ছিল তাদেরও জ্ঞান ছিল না। তো আমাদের প্রচুর পরিমাণে জল কিন্তু এখানে আসে এবং প্রায় 100 মান 200 মান মানুষের, মানে দু মানুষ এরকম জল হয়, কারো একতলা বাড়ি ডুবে যায়, এরকমভাবে কিন্তু এই এলাকাটা বিপুলভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা তো একদিন দুদিন একদম দিশেহারা হয়ে গেছিলাম, ইলেকট্রিক ছিল না, লাইন ছিল না, মানুষ জল পাচ্ছিল না, খাওয়ার কিছু মানুষের মজুদ ছিল, কারো বাড়িতে ছিল না। তো আমরা সেই জল থাকা অবস্থাতেই কিন্তু বেরিয়ে এসেছিলাম নিজেদের বাড়ি দেখার সাথে সাথে কিন্তু পার্শ্ববর্তী গ্রামবাসী এলাকাকে দেখার জন্য। আমরা স্থানীয় যে আমাদের ক্লাব ছিল, আমাদের যে সংগঠন ছিল, গণেশ পূজা কমিটি, আমাদের সঙ্গী সাথী স্পোর্টিং ক্লাবের সদস্যরা, আমরা বিভিন্ন এনজিও সংস্থার সঙ্গে প্রথমে যোগাযোগ করি, ওনারা আমাদের কিন্তু সাপোর্ট করেন এবং সরকারিভাবে সরকার চেয়েছে যতটা পেরেছে মানুষের কাছে পৌঁছিয়েছে, কিন্তু সেটা মানুষের কাছে যথেষ্ট ছিল না, কারণ এত মানুষের চাহিদা ছিল। তো আমরাও যে এনজিওগুলোকে এনেছিলাম তারাও তার সামান্য বা তার ক্ষমতা অনুযায়ী সাহায্য করেছে, কিন্তু তবু সেটা মানুষের কাছে যথেষ্ট হয়ে উঠেছিল না। তো আমরা চেষ্টা করেছিলাম যে যেহেতু এই প্রকৃতি আমাদের মায়ের মতো, যেখানে যখন প্রকৃতি যদি ক্ষতিগ্রস্ত হয়, আমরা প্রকৃতির সন্তান, তো সেই সন্তান তখন কিন্তু কোনো রাজনীতি দল এইসব দেখা উচিত নয়। আমাদের মনে হয় যে একটা সাধারণ মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষের এগিয়ে আসা উচিত এই প্রকৃতিকে আবার আগের রূপ ফিরিয়ে আনার জন্য। তো আমরা কিন্তু সেই ভেবেই মানুষের কাছে হাত পেতে কিছু সাহায্য চেয়েছিলাম, অনেকে সাহায্য করেছিলেন, কিছু স্থানীয় শিক্ষক ছিল, হেলথের ম্যাডামরা ছিল, আমাদের স্থানীয় মেম্বাররা ছিলেন, ওনারাও আমাদেরকে সাহায্য করেছেন এবং আমরাও বাইরে থেকে যে এনজিওরা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে তাদেরকে আমরা এলাকায় এনে প্রায় এক মানুষ দু মানুষ জলে কিন্তু কাঠের নৌকা বা কলার ভেলা এইসবে করে আমরা খাবার পৌঁছি, জল পর্যাপ্ত পৌঁছানোর চেষ্টা করেছি। এখন কিন্তু পাঁশকুড়া জলটা অনেকটা কমে গেছে, কিন্তু জল কমার পর দেখা যাচ্ছে যে মানুষের মধ্যে বিপুল মানে প্রচুর পরিমাণে রোগে আক্রান্ত হচ্ছে, জলবাহিত রোগ। কারণ যেগুলো আমাদের সজল ধারা সাবমার্সিবল ছিল বা টিউবওয়েল ছিল, ওইগুলো থেকে এখনও যেই জলটা উঠছে সেটা কিন্তু পানীয় মানে প্রাণ করার যোগ্য নয়। তো সেখানে মানুষের অনেক রকম রোগ হচ্ছে। আমরা চেষ্টা করছি বিভিন্ন সংস্থাকে জল কিছু ব্যক্তিগত আমরা দেওয়ার চেষ্টা করছি, তো সেটা যথেষ্ট নয়। সেই রোগ জ্বালা মানুষের অসুবিধা দেখে আমরা কিন্তু মেডিকেল ক্যাম্পেরও কিছু ব্যবস্থা করি। এটা আমাদের প্রায় 3 নম্বর ক্যাম্প এবং এনারা ময়না দাঁড়িপাড়া অ্যাসোসিয়েশন মেডিকেল ওয়েলফেয়ার থেকে এসছেন ডাক্তারবাবুরা, প্রচুর পরিমাণে সাপোর্ট, মানে প্রায় 500 লোকের এনারা ত্রাণ এবং ওষুধ নিয়ে এসছেন। সেই সঙ্গে আমাদের স্থানীয় ডাক্তারবাবু যিনি ছিলেন, স্থানীয় ডাক্তারবাবুকে আমরা ডেকেছিলাম, ওনার নামটা আমার এই মুহূর্তে মনে আসছে না, স্থানীয়, তো উনি কিন্তু ব্যক্তিগত বেশ কিছু পরিমাণ ওষুধ উনি নিয়ে আসেন। হেলথের ম্যাডাম যারা ছিলেন তারাও কিছু ওষুধ নিয়ে আজকে আমাদেরকে এই সুন্দর ক্যাম্পটাকে আরও সুন্দর করেন এবং আমরা কিন্তু সাধারণ মানুষের কাছে প্রচুর পরিমাণে ওষুধ পৌঁছে দিই। সেই সঙ্গে আমাদের স্থানীয় মেম্বার যিনি রয়েছেন ওই দিদিভাইও আমাদেরকে, শান্তি রায় ম্যাডাম আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছেন এবং আগামী দিনেও আমাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আমরা চেষ্টা করছি যে আগামী দিনে যে আমাদের প্রকৃতি, আমাদের পরিবেশ, আমাদের পাঁশকুড়া যেই ক্ষতিগ্রস্ত, দ্রুত যেন আমরা, সামনে পূজা রয়েছে, মানুষের মধ্যে টাকা নেই, কাজ নেই, বাজ নেই, মানুষের মধ্যে একটা কিন্তু হাহাকারের সৃষ্টি হয়েছে। তো সেটা আমরা স্থানীয় ছেলেরা যত চেষ্টা করছি যে মানুষকে যাতে দ্রুত আমরা সেই জায়গা থেকে বের করতে পারি, একটা সুস্থ পরিবেশের সৃষ্টি করতে পারি। ব্যাস এইটুকুই। আমাদের ম্যাডাম রয়েছেন, শান্তি রায় ম্যাডাম, ওনাকেও আমরা আজকে পাশে পেয়েছি, উনিও আপনাদেরকে বলবেন কিছু।
আমি বলছি এই যে পাঁশকুড়া আগামী কয়েক বছরের জন্য কি একটু পিছিয়ে গেল এই বন্যার জন্য?
তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই পিছিয়ে গেল, কারণ এখানে যারা চাষবাসের অবশ্যই সরকার থেকে ক্ষতিপূরণ দিচ্ছেন, তো সেটা সরকারিভাবে সরকারি স্থানীয় প্রশাসনিক যারা আছেন তারা পারবেন আরও ভালোভাবে মানুষের কাছে পৌঁছে দিতে। আমরা কিন্তু চেষ্টা করছি এই মুহূর্তে মানুষটাকে আরও জাগিয়ে তোলার, যে কেউ যেন খাদ্য সংকটে না পড়ে, কারো যেন পানীয় জলের না অভাব হয়, এবং যে এলাকার যে একটা দুর্গন্ধ, মাছ, সাপ, পোকা মাকড় সব পচে ভাসছে, বীভৎস অবস্থা, সেখানে আমরা ব্লিচিংয়ের কিছু ব্যবস্থা করেছিলাম, কিছু সংস্থা আমাদেরকে ব্লিচিং দিয়েছিল। আগামী দিনে আসছে, আমরা প্রায় 500 কেজি ব্লিচিং পাউডার একটা জোগাড়ের চেষ্টা করছি, প্রায় আমাদের 150-200 কেজি ব্লিচিং আমরা জোগাড় করতে পেরেছি এবং আগামী দিনে মানুষ চেষ্টা করছে, আরও আমাদের পাশে আসার যোগাযোগ করছে। আর এখনও এনজিও কিছু আসছেন, তারা আমরা আরও যেখানে জলমগ্ন এলাকা সেখানে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। ব্যাস, এইটুকুই। আপনারাও এসেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। ময়না থেকে যারা এসেছেন ধন্যবাদ, এবং এলাকার মানুষকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে এই সুষ্ঠুভাবে তারা ভালোবাসা দিয়ে এই কাজগুলো আমাদেরকে করতে সাহায্য করছে, এটাও আমাদের ধন্যবাদ।
নাম আর এই গ্রামের নাম?
আমার নাম দীপ পিপলাই, এবং শুধু এখানে আমার নাম বললে হবে না, কারণ আমি ব্যক্তি বিশেষে কিছুই নয়, আমি একদম একদম ক্ষুদ্র সাধারণ, আমার ভূমিকা খুবই নগণ্য। অ্যাকচুয়ালি আমরা একটা সংগঠন, আমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে, এই এতজনের প্রয়াসে সবাইকে নিয়ে এই চেষ্টা। কারণ এখানে কোনো আমার নাম বললে আমি কিছুই নয়, আমি এখানে সামান্য, আমার চেষ্টা কিছুই নয়, সবার চেষ্টায় এইটুকু আমাদের যেটুকু করতে পারি, যেটা সবার চেষ্টা, আমার একার কোনো অবদান নেই, অবদান সবার রয়েছে। তাই নাম আমি ব্যক্তিগত আমার নাম বলে আমি আর চাই না যে সেটা পাঁচজন জানুক, আমার সেটা পছন্দও নয়। তো আমাদের ম্যাডাম রয়েছে, আপনার কিছু জিজ্ঞাসা থাকলে আপনি আমাদের স্থানীয় মেম্বারকে কিছু জিজ্ঞাসা করতে পারেন।
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. Moyna bypass road, তিন রাস্তার মোড়, 8 বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X-ray, ultrasonography, echocardiography, 24 ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জন ডক্টর দীপায়ন সরকার চেম্বার করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার 25 বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের 25 বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর 20% থেকে 40% পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও 2000 টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয়।
এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 8609283797। Amar Moyna News শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।